সুপ্রিয় দর্শক, Modern Agriculture Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এবং প্রবাসে থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ আমরা পরীক্ষা করে দেখব। আমরা এখানে তিন জাতের আদা উপস্থিত করছি। তিনটা বস্তা আমাদের সামনে রয়েছে। এখন আমরা প্রত্যেকটায় একটি একটি করে আপনাদেরকে তুলে দেখাবো। এটা কি আদা? বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান আদা এই বস্তাটা।
বাড়ি ওয়ান।
আর এটা হচ্ছে চায়নার আদা, চায়না আদা।
হ্যাঁ না, আর ওটা থাইল্যান্ড।
আর এটা থাইল্যান্ড আদা। তা আমরা আগে দর্শক বাড়ি ওয়ান আদাটা দেখব এটা কতটুকু হয়। আমরা বস্তা থেকে তুলে আমাদের পাল্লা দিয়ে মেপে দেখাবো। আমরা আগে বাড়ি ওয়ানটা তুলব, বাড়ি ওয়ানটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে দেখি বাড়ি ওয়ান আদার কতটুকু ফল হয়েছে একটা বস্তায়, আমরা আপনাদেরকে তুলে দেখাবো। দর্শক, আপনারা দেখতেছেন আমরা বাড়ি ওয়ান আদা কিন্তু তুলতেছি। তুলি আপনাদেরকে ওজন মেপে দেখাবো কতটুকু হয়। এই যে আমরা শুরু করলাম বস্তায় আদা তুলে। দর্শক, আপনারা আজকে স্বয়ং নিজের চোখে দেখবেন যে সবচেয়ে কোন আদার ফলন বেশি হয়। আপনারা সে বিষয়ে একটু দৃষ্টি রাখবেন। দর্শক, দেখতেছেন আমাদের এই যে বাড়ি ওয়ান আদা, এই বস্তা কিন্তু মোটামুটি ষাট সত্তরটা কিন্তু গাছ হয়েছে বাড়ি ওয়ান আদার কাছে। এই যে দর্শক আপনারা দেখেন, এখন আমরা ওজন দিব দেখি। এই যে আমরা পাল্লা নিচ্ছি হাতে, এখন আমরা ওজন দিব যে বাড়ি ওয়ান কতটুক হয়েছে। আমরা একটু শিকড়টা ছিঁড়ব না, যেহেতু আমরা বীজ হিসাবে আঁকতেছি, এই জন্য আমরা শিকড়টা একটু ছিঁড়ব না। আর শিকড়টা একটু মোটামুটি আমরা একটু মাটি ঝরে নেব হালকাভাবে। হ্যাঁ, মাটি সম্পূর্ণ ধরা আছে। দর্শক আপনারা দেখুন বাড়ি ওয়ান আদা কতটুকু ফল হয়েছে।
এই যে আমরা এক পাশে এক কেজি পাথর দিয়েছিলাম। হ্যাঁ, এই যে দর্শক, না এক কেজি হবে না দর্শক, একটু এই যে আমরা দেখাইছি, এই যে এক কেজি হচ্ছে না, মোটামুটি তিন পোয়ার মতো হইতে পারে নাকি?
তিন পোয়া পার হবে।
তিন পোয়া শিপে সহ বাদ দিয়ে হাফ কেজি হবে না বাড়ি ওয়ান। তা দর্শক, শিকড় সহ বাদ দিলে ধরে নেন এটা হাফ কেজির মতো হবে বাড়ি ওয়ান। এখন আমরা ওটা নামাচ্ছি। এরপরে দর্শক আমরা বাড়ি ওয়ানে দেখলাম। এখন আমরা এই যে চায়না আদা বস্তায় আপনাদেরকে মেপে দেখাবো। এই যে চায়নার আদার গাছ কিন্তু তাজা আছে। এখন আমরা চায়না আদা দেখি কতটুকু হয়েছে দর্শক। এখন আমরা চায়না আদা আপনাকে তুলে দেখাচ্ছি দর্শক, নজর রাখুন। এই যে আমাদের চায়না আদা অবস্থা কতটুকু আদা হবে আপনাদেরকে মেপে দেখাবো। এই যে চায়না আদা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন চায়নার আদার বস্তা। এই যে চায়নার আদা, হ্যাঁ, কতটুকু হয় আমরা প্রত্যেকটি বস্তা আপনাদেরকে তুলে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে আপনারা স্বয়ং নিজের চোখে দেখবেন কোন আদার সবচেয়ে ভালো ফলন হয়েছে আমার এখানে। না ইয়ার না, ওই দুটোই ওজন দেওয়া যাক, দেখি কতটুকু হয়। একটু মাটিতে ধরে নাও, মাটিটা মাটিটা ধরে, হ্যাঁ মাটিটা, হ্যাঁ ওই মাটি মাটিগুলো ফেল দাও, মাটি ঝাড়ি দাও একদম। হ্যাঁ দর্শক, এই যে চায়না আদা দেখতে পাচ্ছেন, একটা অবস্থায় কতটুকু হয়েছে। এই যে দর্শক চায়না আদা হাফ কেজি কেন এক পোয়া হয় নাই দর্শক। এটা চায়না আদা আমাদের পরিবেশের সাথে খাপ খায় না, সেই রকম একটা আদাও হয় নাই এখানে। এখন ওইখানে আলাদা জায়গায় রাখা হোক এই বস্তার উপরে। হ্যাঁ, এই যে চায়না আদা দেখেন দর্শক, আমাদের পরিবেশ এসেছে। এখন আমরা থাইল্যান্ড আদাটা আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করব দর্শক। দেখি থাইল্যান্ড আদায় কেমন ফল হয়েছে আমাদের, আপনারা লক্ষ্য রাখুন দর্শক। আমরা থাইল্যান্ড আদা এখনও যাচ্ছি, চাপজনে ভাঙে না একদম, সুন্দর করি ওটা ধীরে ধীরে। দর্শক আপনারা দেখুন, আমরা থাইল্যান্ড আদা আপনাকে দেখার চেষ্টা করতেছি। দেখি একটু জুম করে দেখানো যায় নাকি, আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি দর্শক। দেখি আমাদের থাইল্যান্ড কতটুকু হয়, থাইল্যান্ড আদা কতটুকু বস্তায় হয়েছে। দর্শক মনে হয় এই যে উঠতেছে না, একদম বস্তা ভরে গেছে। ইয়া করে বস্তার ইয়েটা ছিঁড়ে দেওয়া হোক। হ্যাঁ ওইটা। হ্যাঁ দর্শক আপনারা দেখুন থাইল্যান্ড আদা এবার আমরা কতটুকু হচ্ছে সেটা মেপে দেখার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটার দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। এই যে থামা আমাদের থাইল্যান্ড আদা দেখুন দর্শক, থাইল্যান্ড আদার কত বড় চাপ হয়েছে আপনারা দেখুন, বিশাল এক চাপ হয়ে গেছে দর্শক থাইল্যান্ড আদার মধ্যে। আপনারা সাথে লক্ষ্য রাখুন, বিশাল বড় চাপ হয়েছে দর্শক, আপনারা লক্ষ্য রাখুন দর্শক। এই যে আমাদের থাইল্যান্ড আদার ওয়েট দিচ্ছি, আপনারা দেখুন দর্শক, লক্ষ্য রাখুন, বিশাল বড় কিন্তু চাপ হয়ে গেছে। আমি আবারও আপনাকে জুম করে দেখাচ্ছি, বিশাল বড় থাইল্যান্ড আদার চাপ। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বাস্তবে অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে তেমন একটা ভিডিওর মধ্যে। দর্শক দেখুন, দেখুন দর্শক, মোটামুটি কয় কেজি হবে?
দেড় কেজি পার হয়ে যাবে।
দেড় কেজি পার হবে। দর্শক লক্ষ্য রাখুন, আমাদের এই যে থাইল্যান্ড আদা কত বড় চাপ হয়েছে।
দেখি
এই যে আমরা একটা দাওটা তুলে দিয়েছি, তবুও হচ্ছে না দর্শক, তবুও হচ্ছে না। এই যে মোটামুটি আমরা এক কেজি পাথর আর একটা আমরা দাও দিয়েছিলাম হাফ কেজি ওজনে, তবুও হচ্ছে না।
হাফ কেজি।
আরও একটু দেওয়া যাক, কি একটু
এই পাথর না, এই পাথর দুইটা দেই।
পাথর দুইটা দিয়েও হচ্ছে না দর্শক, তবুও পাল্লা হেলিয়েছে থাইল্যান্ডের দিকে। এত বড় চাপ হয়েছে দর্শক, আমরা নিজের চোখে দেখুন। এখন কি দেওয়া যায় আরও ওজন সমান দেওয়ার জন্য। আচ্ছা আমরা যে ওই যে বাড়ি ওয়ান আদাটা হাফ কেজি পেলাম, ওইখানে তুলি দেওয়া হোক।
এই এই
হ্যাঁ ওই যে বাড়ি ওয়ান আদাটা হাফ কেজি পেলে হাফ কেজি তিন পোয়ার মতো হবে। হ্যাঁ ওইটা দেখি, এইটা দেখি তুলি দেওয়া হোক, দেখি কতটুকু হয়েছে থাইল্যান্ড আদা, দেখি তুলে হোক পাথরটা।
দেন।
দর্শক মোটামুটি দেখুন দুই কেজি মতো থাইল্যান্ড আদা ওয়েট হবে।
দুই কেজির মতন হবে।
হ্যাঁ দুই কেজির মতো ওয়েট হচ্ছে। আমরা হাফ কেজি এক কেজি ওজনের পাথর দিছি, দেখাতো পাথরটা। এই যে আমরা একটা পাথর দিছিলাম, এই যে এক কেজি ওজনের একটা পাথর, তারপরে দিছিলাম এই যে এই যে একটা দাও দিছিলাম, তারপরে এই যে হাফ কেজি বাড়ি ওয়ান আদা দিছিলাম।
হাফ কেজি দাও।
এই যে আমাদের পাথর যদি শর্ট, এই যে একটা পাথর দিছিলাম মোটামুটি দুই কেজি। দর্শক, আমরা শিকড় সহ না, শিকড় সহ পরিষ্কার সহ আমরা নয় হাফ কেজি বাদ দিলাম, আমরা টোটালি দেড় কেজি হিসাবে ধরে নিলাম। দর্শক, আমরা হাফ কেজি বাদ দিলে আমরা দুই কেজি বাদ, যেহেতু একটু শিকড় আছে সেই জন্য আমরা দুই কেজি বাদ দিয়ে আমরা দেড় কেজি হিসাব ধরলাম, হাফ কেজি আমরা শিকড় ধরলাম। তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে কোন আদার ফলন বেশি হয়, আপনারা স্বয়ং নিজের চোখে আজকে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা যতটুকু সম্ভব সঠিকভাবে এই প্রতিবেদনটা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার অভিজ্ঞতা যদি থেকে থাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক। এবং আপনারা যদি এইরকম ভিডিও দেখার ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা অবশ্যই আমাদের প্রত্যেকটা বস্তায় কিন্তু একে ফলন হয়েছে। আমরা তেমন একটা এই যে বাড়ি আদা এখানে শুধু মোটামুটি এখানে কিছু বস্তা রাখছি, আবার আমাদের আর এক জায়গায় ওইদিকে প্রজেক্ট আছে, ওই যে এদিকে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন দর্শক। আমরা একটু আপনাদেরকে এখানে ফাঁকা জায়গায় ভিডিওটা, আমাদের জায়গার একটু এখানে সংকট, সেই কারণে আমরা একটু ফাঁকা জায়গায় ভিডিওটা ধারণ করার চেষ্টা করতেছি। সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে জানানোর চেষ্টা করবেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।